সাদপন্থীদের এই নৃশংস, এই নগ্ন হামলা, এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে চারজনকে শহীদ করে দিয়েছে, চারজন মানুষের রক্ত ঝরিয়ে ফেলেছে, শত শত মানুষকে আহত করে ফেলছে।
সাদপন্থীদের এই নৃশংস, নগ্ন হামলা, এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে চারজনকে শহীদ করে দিয়েছে, চারজন মানুষের রক্ত ঝরিয়ে ফেলেছে, শত শত মানুষকে আহত করে ফেলেছে।
কোন ধরনের দাওয়াতে তাবলীগ করে?
কোন ধরনের দাওয়াতে তাবলীগ ওরা মূলত ছিল ওই সমস্ত মানুষ যারা সারাটা জীবন ভুল পথের প্রতীক ছিল, সারাটা জীবন সন্ত্রাসী কর্মকাণ্ড লিপ্ত ছিল।
ওরা মূলত ছিল ওই সমস্ত মানুষ যারা সারাটা জীবন ভুল পথের প্রতীক ছিল, সারাটা জীবন সন্ত্রাসী কর্মকাণ্ড সুদ ঘুষের মধ্যে লিপ্ত ছিল। আজকে সেই দেখানো পথে তারা হেঁটে হেঁটে একটা চিল্লা লাগায় নিজেদেরকে আলেমের চেয়ে বড় মনে করে, তিন চিল্লা লাগায় নিজের চেয়ে আলেমের চেয়ে বড় মনে করে।
আজকে সেই দেখানো পথে তারা হেঁটে হেঁটে একটা চিল্লা লাগায় নিজেদেরকে আলেমের চেয়ে বড় মনে করে, চিল্লা লাগায় নিজেদেরকে আলেমের চেয়ে বড় মনে করে।
আজকে আলেম ওলামাদের উপরে হাত তুলতে তারা দ্বিধাবোধ করে না।
আজকে আলেম ওলামাদের উপরে হাত তুলতে তারা দ্বিধাবোধ করে না।
জাতি জাতি আপনারা সজাগ, বিবেককে জাগ্রত করে রাখবেন।
জাতি জাতি আপনারা সজাগ, বিবেককে জাগ্রত করে রাখবেন।
ওলামায়ে কেরাম যদি কখনো আপনাদেরকে স্মরণ করেন, আপনাদেরকে স্মরণ করেন কোরআন সুন্নাহর রাস্তা সোজা রাখার জন্য, বেজাল মুক্ত রাখার জন্য, দাওয়াতে তাবলীগকে কলঙ্ক মুক্ত করার জন্য আপনাদেরকে যদি ডাকা হয়, আপনারা জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরাম যদি কখনো স্মরণ করেন, আপনাদেরকে স্মরণ করেন কোরআন সুন্নাহর রাস্তা সোজা রাখার জন্য, ভেজাল মুক্ত রাখার জন্য, দাওয়াতে তাবলীগকে কলঙ্ক মুক্ত করার জন্য আপনাদেরকে যদি ডাকা হয়, জান মাল আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ।
পিছপা হবেন না, প্রস্তুত থাকবেন।
পিছপা হবেন না, প্রস্তুত থাকবেন।
আলেম ওলামারা সব সময় মানুষকে উম্মতে মুহাম্মাদিকে সহি পথের দিকে ডাকে।
আলেম সব সময় মানুষকে উম্মতে মুহাম্মাদকে সহিহ পথের দিকে ডাকে।
আলেম ওলামারা মানুষকে সহি পথের দিকে ডাকে।
আলেম ওলামারা মানুষকে সহিহ পথের দিকে ডাকে।
জেনে রাখবেন, যেই সমাজে আলেম থাকে না, চোখ বন্ধ করে 2 মিনিটের জন্য ভাবেন তামাম দুনিয়ায় কোনো কোরআন সুন্নাহওয়ালা আলেম ওলামা নাই, তখন মানব জাতির এই সভ্যতার অবস্থাটা কি হবে?
জেনে রাখবেন, যেই সমাজে আলেম থাকে না, চোখ বন্ধ করে 2 মিনিটের জন্য ভাবেন তামাম দুনিয়ায় কোরআন সুন্নাহওয়ালা আলেম ওলামা, তখন মানব জাতির এই সভ্যতার অবস্থাটা কি হবে?
গরু মরে, মুরগি মরে, হাঁস মরে, যেমন দাফন কাফন নাই, মানুষ মরবে, দাফন করার মানুষ থাকবে না,
গরু মরে, মরে, হাঁস মরে, দাফন কাফন, মানুষ মরবে, দাফন করার মানুষ থাকবে না,
জানাজা পড়ার মানুষ থাকবে না।
জানাজা পড়ার মানুষ থাকবে না।
খুব সাবধান, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে মহব্বত করবেন, আলেমদেরকে মহব্বত করবেন, আলেম ওলামাদের সমালোচনা থেকে জবানকে কন্ট্রোল রাখবেন।
খুব সাবধান, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে মহব্বত করবেন, আলেমদেরকে মহব্বত করবেন, আলেম ওলামাদের সমালোচনা থেকে জবানকে কন্ট্রোল রাখবেন।
খুব সাবধান।
খুব সাবধান।
আমরা চোখে দেখি একরকম, ভাবি একরকম, মূল এর বিষয়টা আসল হয় আরেক রকম।
আমরা চোখে দেখি একরকম, ভাবি একরকম, মূল এর আসল হয় আরেক রকম।
ওলামায়ে কেরামের সমালোচনা না করা, খুব সহজেই শয়তানে আপনাকে এই ধোঁকাটা দিবে।
ওলামায়ে কেরামের সমালোচনা না করা, খুব সহজেই শয়তানে আপনাকে এই ধোঁকা দিবে।
10টা গান গাইলেও তো অতখান গুনাহ আপনার আমল নামাজ জমা হইতো না, একজন আলেমের সমালোচনা করলে যা হইব।
10টা গান গাইলেও তো গুনাহ আপনার আমল নামাজ জমা আলেমের সমালোচনা করলে যাও,
শয়তান সহজেই এই কথাটা যদি আপনাকে বলায় ফেলতে পারে, সে তো কামিয়াব।
শয়তান সহজেই এই কথা বলায় ফেলতে পারে, সে তো কামিয়াব।
আলেম ওলামাদেরকে যারা মহাব্বত করে এদের পুরস্কার কি হয়?
আলেম ওলামাদেরকে যারা মহব্বত করে এদের পুরস্কার কি?
এই কথাটা বলেই আলোচনা শেষের দিকে চলে যাবে।
এই কথাটা বলে আলোচনা শেষের দিকে চলে যাবে।
হযরত অনেকক্ষণ আগে এসে অপেক্ষা করতেছে, আপনাদের মাহফিলে চলে আসছেন উনি আমার আগে।
হযরত অনেকক্ষণ আগে এসে অপেক্ষা করতেছে, মাহফিলে চলে আসছেন উনি আমার আগে, আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা উনি আমার আগে চলে আসছেন।
আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা উনি আমার আগেই চলে আসছেন। আলেমদেরকে মহব্বত করলে এক নাম্বার লাভ, সগিরা গুনাহ আমল নামায় লিখাই হয় না।
আলেমদেরকে মহব্বত করলে এক নাম্বার লাভ, সগীরা আমল নামায় লিখাই হয়।
জামড়ি মেরে বসে ছোট ছোট যে গুনাহ, ইলম কোরআন সুন্নাহ, কোরআন হাদিসকে ভালোবাসে।
ছোট ছোট যে গুনাহ, কোরআন হাদিসকে ভালোবাসে,
কোরআন হাদিসকে ভালোবাসেন কারা কারা?
কোরআন হাদিসকে ভালোবাসেন কারা কারা?
নারায়ে তাকবীর। কোরআন হাদিস অর্জন করে যারা, আলেম ওলামা, আল্লাহ যাদেরকে কোরআন হাদিসের ইলম দান করেছে, এদেরকে ভালোবাসে যারা, কোরআন হাদিসে ভালোবাসে যারা, এই ভালোবাসার কারণে আল্লাহ যেই পুরস্কারটা দিবেন সেটা হলো সগীরা গুনাহ লিখা হয় না, এক নম্বর।
কোরআন হাদিস অর্জন করে যারা আলেম, ইলম দান, এদেরকে ভালোবাসে যারা, কোরআন হাদিসে ভালোবাসে যারা, ভালোবাসার কারণে আল্লাহ যেই পুরস্কারটা দিবেন সেটা হলো লিখা হয় না, এক নম্বর।
দুই নম্বর, আলেমদেরকে মহব্বত এবং ভালোবাসার কারণে দুই নম্বর পুরস্কার দিবেন তোমার বংশধর এই রক্তসূত্রের মধ্যে আল্লাহ তাআলা এই ইলমওয়ালা আলেম ওলামা নামক নিয়ামত দান করবেন।
দুই নম্বর, আলেমদেরকে মহব্বত এবং ভালোবাসার কারণে দুই নম্বর পুরস্কার তোমার বংশধর এই রক্ত সূত্রের মধ্যে আল্লাহ তাআলা এই ইলম আলেম ওলামা নিয়ামত দান করবেন।
যাদের অন্তরে আলেম বিদ্বেষী আছে,
যাদের অন্তরে আলেম বিদ্বেষী আছে,
আলেম ওলামাদেরকে বিদ্বেষ পোষণ করে যারা অন্তরের ভিতরে এই রোগ, তার বংশে আল্লাহ এই নিয়ামত দিবেন না।
আলেম ওলামাদেরকে বিদ্বেষ অন্তরের ভিতরে এই রূপ, বংশে আল্লাহ এই নিয়ামত দিবেন না।
সে তো কদর জানে না।
সে তো কদর জানে না।
আলেমদেরকে মোহাব্বত করে ভালোবাসে, তার বংশধারার মধ্যে আল্লাহ এই নিয়ামত দিবেন।
আলেমদেরকে মহব্বত ভালোবাসে, তার বংশধারার মধ্যে আল্লাহ এই নিয়ামত দিবেন।
তিন নাম্বার লাভ, দুনিয়ার জমিন থেকে
তিন নাম্বার লাভ, দুনিয়ার জমিন থেকে
যতদিন দুনিয়াতে থাকবে আলেমদের সঙ্গে থাকলে সোজা রাস্তা, সহি রাস্তা পাবে।
যতদিন দুনিয়াতে থাকবে আলেমদের সঙ্গে থাকবে সহি রাস্তা পাবে।
আলেমদের থেকে দূরে গেলে লাইট পাইতো না, ভুল হতে যাইব,
দূরে গেলে লাইট পাইত, ভুল হতে যাইব,
সালাম ফিরাইব, নামাজের মধ্যে সৌসেজদা দিব, বারবার সৌসেজদা দিব।
সালাম ফিরাই, নামাজের মধ্যে সেজদা, বারবার সেজদা দিবে, আলেমের সঙ্গ না পাওয়ার সেজদা কেন দিল এটা বুঝতো না।
আলেমের সঙ্গ না পাওয়ার কারণে সৌসেজদা কেন দিল এটা বুঝতো না। কানে কানে গিয়ে জিগাইব সৌসেজদা কেন লাগিয়ে দিছুন, কারণটা কি?
কানে কানে গিয়ে জিগাইব কারণটা কি?
আজকে 20 হাত তারাবির মধ্যে 6 বার সৌসেজদা দিলে কন্যা যে একটু পরে পরে আমার গ্যাস হয়ে এসছেন, ঝামেলা হয়ে রে, এই জন্য অজুরা ছুটতে দেখা,
20 হাত 6 বার সেজদা দিল, যে একটু গ্যাস হয়েছে, ঝামেলা হয়ে ওজুরা ছুটতে দেখা,
বাতাস আয়, বাতাস আইলে সৌসেজদা দেয়।
বাতাস বাতাস আইলে
আলেম ওলামা মাসলা মাসাইল না জানলে, আলেমদের সহবত না পাইলে এই দশা হবে, সহি রাস্তা পাবে না।
আলেম ওলামা না জানলে আলেমদের সহবত না পাইলে এই দশা হবে, সহি রাস্তা পাবে না।
4 নাম্বার লাভ, আলেমদের সঙ্গ, আলেমদের মহব্বত করবে যারা, ইমানের সাথে মৌত হবে তাদের।
4 নাম্বার লাভ, আলেমদের সঙ্গ, মহব্বত করবে যারা ইমানের সাথে মৌত হবে তাদের।
আলেমদের মহব্বতের কারণে আলেম ওলামাদেরকে মহব্বত করলে দুনিয়া থেকে বিদায় হইলে হওয়ার সময় আল্লাহর দেওয়া পুরস্কার ইমানের সাথে মওত।
আলেমদের মহব্বতের কারণে আলেম ওলামাদেরকে মহব্বত করলে দুনিয়া থেকে বিদায় হইলে হওয়ার সময় আল্লাহ ইমানের সাথে মওত।
আর এই মহব্বতের কারণে 5 নাম্বার লাভ হইল হাসরের মাঠে সুপারিশ নসিব হবে।
এই মহব্বতের কারণে 5 নম্বর লাভ হাসরের মাঠে সুপারিশ নসিব হবে।
আল্লাহ তাআলা আলেমদেরকে, কোরআনের হাফেজকে সুপারিশ করার অনুমতি দিবেন।
আল্লাহ তাআলা আলেমদেরকে কোরআনের হাফেজ সুপারিশ করার অনুমতি দিবেন।
এই ওয়াজ অনেক শুনছেন, এটা জানা আছে না আপনাদের?
এই ওয়াজ অনেক শুনছেন, জানা আছে না আপনাদের?
হাসরের মাঠে হাফেজ আলেমদের মর্যাদা বাড়বে, আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন।
হাসরের মাঠে হাফেজ আলেমদের মর্যাদা বাড়বে, অনুমতি দিবেন, সেই সুপারিশ পাবে কারা?
সেই সুপারিশ পাবে কারা? রক্তের সম্পর্কের মাধ্যমে না, এটা মনের সম্পর্কের মাধ্যমে।
রক্তের সম্পর্কের মাধ্যমে, মনের সম্পর্কের মাধ্যমে।
যদি রক্তের সম্পর্কে কাজ হইত, হাউজে কাউসারের মালিক যিনি, তার চাচারাই বঞ্চিত।
যদি রক্তের সম্পর্কে কাজ হইত, মালিক যিনি চাচারাই বঞ্চিত।
মনের সম্পর্কের কারণে। বুঝে আসতেছে? মহব্বত করবেন যাদেরকে, হাসরে পাইবেন তো তাদেরকে। আলেম ওলামাদের সুপারিশ আশা করেন যারা, তারা যেন মহব্বত রাখেন। শুধু বংশের মধ্যে হইলেই তো না। আল্লাহ পাক যেন আমাদেরকে আমলের তৌফিক দেন, বলুন আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।